নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও কিন্তু প্রতিদিনের মতন আজকেও বেশ ভালোই আছি। সকাল সকাল উঠে এদিকে চা বসিয়ে দিয়েছি, আর বাসি কাজ তো সব সারা হয়ে গেছে। আমার জামা প্যান্টও ধুয়ে দিয়ে আসা হয়ে গেছে। এদিকে এসে একটু জল খেয়ে নিচ্ছি। গ্যাসের ওষুধটা বাকি ছিল খাওয়ার, সেটাই খেয়ে নিয়েছি। তো আজকে যেহেতু শনিবার, গ্যাসের ওষুধটা সেই কারণে খেলাম। আমি রেগুলার খাই না, ওই মাঝে সাঝে একটা খাই। আর আজকে যেহেতু নিরামিষ, আমার গ্যাস হবেই, সেই কারণে আমি আগের দিন খেয়ে নিয়েছি। আমি নিরামিষ যেদিনকার খাই সেদিনকার একটু গ্যাসের ওষুধটা আগে থেকে খেয়ে নিই। তো এদিকে বাবুর চা নামিয়ে আমাদের জন্য চা করে নেব। আর এদিকে ভাতটা ওই পাশে বসিয়েছিলাম, আর এই পাশে এবার বসিয়ে দিয়ে জোরে দিয়ে দিয়েছি। ভাত এদিকে হয়ে গেছে, আর আমি বসিয়ে দিলাম লাউয়ের তরকারিটা। আর আমার সবজি টবজি সব কাটা রেডি। ভেন্ডি ভাজা করব, লাউয়ের তরকারি, আর করব হচ্ছে গিয়ে ডালের বড়ার তরকারি। তো এই তিন রকম দিয়েই আজকের খাওয়া দাওয়া হবে, আর কিছু করবো না। নিরামিষের দিনকার তিন চার রকম না হলে আমাদের ঠিক হয় না। তো চলো এদিকে রান্নাটা করে নিই। আর সকালে তো সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, এবার ধীরে সুস্থে রান্না করব। আর সকালে উঠে বেশ আস্তে ধীরে এই কাজগুলো করে নিলে না ঘর মোছাটা তো সারাদিনে একটা মাথা দিয়ে টেনশান বড় চলে যায়, কখন করব। আর মেয়েরা যেহেতু ঘোরাঘুরি করে সারাক্ষণ ঘরে, ওই জন্য না সবসময় ঘরটা মুছতে পারি না। ওই যখন ও ঘুমিয়ে থাকে তখনই আমি টাইমটা পাই, তো সেই জন্য সকাল সকালই মুছে নিই ঘরটা একেবারে। আর যেদিনকার আবার ডাস্টিং করি সেদিনকার আবার হয়তো একটুখানি সামান্য মুছে নিই আমার ঘরটা। তো এদিকে যা সবজি কাটা কাট মানে কেটে নিয়েছি, আর যেগুলো বাদ বাকি ছিল সেগুলোকেই আমি সব ফ্রিজে আবার ঢুকিয়ে রেখে আসলাম। আর লাউটা তো হাফ কেটেছি আর হাফ রয়েছে, ওইটা আবার একদিনকার রান্না করব। প্রতিদিন মানে লাউয়ের তরকারি আমার একদম বিশ্রী লাগে, তাই মাঝে মাঝে একদিন মানে একদিন বাদে একদিন রান্না করি আর কি। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে না আমি ভেন্ডিটা বসিয়ে দিলাম ভাজা। তো ভেন্ডিটা ভাজা খেতেই বেশি পছন্দ করে এইবারের সকলে। ওই যে সর্ষে দিয়ে পোস্ত, সর্ষে পোস্ত বা এরকম কিছু করলে না ঝোল ঝোল খেতে চায় না, ওই লোদ লোদ লাগে, তো সেই কারণে ওরা কেউ খেতে ভালো পছন্দ করে না। তো সেই জন্য ভাজাই করা হয় আমাদের কিন্তু। আর ওই ঢ্যাঁড়স যদি সিদ্ধ দেওয়া হয় তাই এইরকম হয় আর কি। তো এইদিকে দেখো আমার কিন্তু এটা একটু ভাজা হলেই হয়ে যাবে। তো ওইদিকে ভাজা হতে থাকুক। আর আমার মেয়ে দেখো ওই যে ঘুম থেকে উঠে গেছে। তো চলে আসলাম ঘরটা আর কি পরিষ্কার করার জন্য, বিছনা টিছনা ঝাড়বো, সুন্দর করে ঘরটা গুছিয়ে নেবো এবার। তো সকালে এই যে টাইমটা অনেকক্ষণই তো চা খাই বসে থেকে, তো চাটা খাওয়ার পরে না যেই একটুখানি এনার্জিটা পাই, তারপর থেকেই কিন্তু আমি কাজ করতে শুরু করি। আর সকালে কি বলতো, আমার দুধ চার প্রতি এতটা মানে আমার ইন্টারেস্ট, কি বলবো, দুধ চা ছাড়া আমি যেন খেতেই পারি না। আর এই দুধ চাটা না ছাড়তে পারলেও না জানো তো মানে হচ্ছে না আর কি। একটুখানি ভাবছি যে দুধ চা টুধ চা সব ছেড়ে দিয়ে মানে লিকার চা খাবো। তো তবুও জানো তো এগুলো করতেই পারছি না। ডায়েট কন্ট্রোল করবো কী করে যদি খাওয়াটা কন্ট্রোল না করতে পারি। তো চলো এদিকে আমার বিছনাটাও ঝাড়াঝুড়া কমপ্লিট। এবার চলে আসলাম লাস্ট রান্নার আর কি করতে। এই রান্নাটা করলেই হয়ে যায়। তার আগে যে মশলা করে নিয়েছি, আবার এইদিকে ডালটাও বেটে নিয়েছি ভালো করে। তো এই যে ডালের ভিতরে এবার একটু বেসন, লবণ, হলুদ আর কালো জিরে এগুলো দিয়ে, আর ব্যাটারের ভিতরে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই পেস্টটা করেছি, যার জন্য আর কি আর লঙ্কার গুঁড়ি দেওয়ার প্রয়োজন নেই। তো এইদিকে ভালো করে একদম ফেটিয়ে নিয়ে ব্যাটারটা আমি এই যে বড়াগুলো কিন্তু একে একে সব ভেজে নিচ্ছি। আর এইভাবে কে কে ডালের বড়া করে খাও ঝোল আমাকে অবশ্যই জানাবে। আর আমি অন্য দিনকার করি না, এই যে নিরামিষ বারটাই আর কি করা হয়, কারণ নিরামিষের দিন যে কী রান্না করবো একটা ঝোল তরকারি আমার মাথায় কাজ করে না। তো এদিকে ডালও বাবু খেতে চাচ্ছে না, মুগ ডালটা একদমই খেতে চায় না। আর ওই মটর ডাল মানে রান্না করা মানে অনেকটাই ঝামেলা। মটর ডাল প্রেশার কুকারে সিটি মারো, তারপরে রান্না করো, আর এদিকে এত ঘন হয়ে যায় আমার খেতে একদমই ইচ্ছা করে না। তো ওই জন্য আর কি এইভাবে ডালের বড়াটা করেই আর কি চেষ্টা করি ঝোল করার। আর সয়াবিনের তরকারি এই রকমই আর কি এক এক দিন এক এক রকম পাল্টে পাল্টে করি। আর সপ্তাহে যেহেতু যেহেতু দুদিন আমাদের নিরামিষ, তো খুবই অসুবিধা হয়ে যায়, কী রান্না করব না করব বুঝে পাই না। তো এইদিকে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, বড়া একে একে সবই ভাজা হয়ে গেছে। কিছুটা ভাজা রেখে দেবো আর কিছুটা কিন্তু আমি ঝোলে দিয়ে দেবো, কারণ একটু ভাজা বড়া দিয়ে ভাত খেতে না খুবই ভালো লাগে। কোনো ভাজার সাথে আর কি, যেমন ঢ্যাঁড়স ভাজার সাথে ভাত মাখিয়ে যদি একটু ওই বড়া দিয়ে খাই খুবই স্বাদ লাগে বা ভালো লাগে খেতে। তো সেই জন্য আর কি একটু রেখে দেবো। মেয়েও ওই একটা দুটো খায় ঘুরে ফিরে, তো ওর জন্যও রেখে দেওয়া হবে। আর এদিকে জিরে টিরে সব ফোড়ন দিয়ে গরম মশলা ফোড়ন দিয়েছি একটুখানি থেতলো করে। আর এদিকে দেখো দিয়ে দিয়েছি টমেটো দিয়ে তারপরেই মশলাটা দিলাম, না হলে টমেটোটা না দিলে না ওই যে তেলটা না সবটাই মনে হয় উড়ে বেরিয়ে চলে যায়। তো সেই কারণেই কিন্তু আমি টমেটোটা আর কি আগে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দিয়ে মানে মশলা টশলা সব দিয়ে এবার আমি আর কি যেই সব গুঁড়ো মশলা আর কি লবণ হলুদ, তারপরে এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি সব দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। আর ততক্ষণে বাদবাকি যে সমস্ত কাজ আছে ফাঁকে তালে করে নেবো, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। এদিকে আজকে কোটোকাটিগুলো সামান্য একটু মুছে নিচ্ছি, মাঝে মাঝেই তো দেখো আমি এইভাবে মুছে নিই, কিছু করার নেই একদম। তো যেহেতু এই গ্যাসের পাশেই থাকে তো তেল ছিটা ভাবটা বেশি দিন থাকলে না তেল ছিটা আর কি ভাব হয়ে যায়, তো সেই কারণেই আমি একটু কয়দিন বাদে বাদেই না পরিষ্কার করে নিই এইভাবে ময়লাটা। তো এই যে তেল ছিটা ভাবটা আর পড়বে না। আর অনেক দিন পরে গিয়ে আর কি একটু সার্ফের জল করে ভালো করে করে নেব। তো কতগুলো কোটোকাটি কিনেছি যে সে পাল্টাবো আর টাইম হচ্ছে না, আর মনেও থাকে না জানো তো। কোটোগুলো এমন জায়গায় রেখেছি না যে চোখের সামনেও রাখিনি, এমন জায়গায় রেখেছি যে দেখতেও পাই না, আর কালো প্লাস্টিকের মধ্যে করে রেখে দিয়েছি। তো মেয়ের জন্যই আর কি, মেয়ে ওই প্রত্যেক দিন নিয়ে নিয়ে জানো না খেলা করবে, আর ওই কোটোগুলো সব হারিয়ে যায়, এইভাবে মানে আমার জিনিসগুলো হারিয়ে যায়, ওই জন্য আমি ওর কারণে লুকিয়ে রেখে দিয়েছি। তো এদিকে ভালো করেই দেখো এটা পরিষ্কার করে নিয়ে এবার কিন্তু আমি সবই মুছে নিয়েছি, তেলের কোটো মোটো সব মুছে ভালো করে এবার আমি গ্যাসের সাইডগুলো ভালো করে মুছে নেব। তো কাজগুলো তো রেগুলারই করি, তাই জন্যই পয় পরিষ্কার আমি রাখতে পারি। আর এগুলো যদি রেগুলার না করি, বুঝতে পারছো কেমন একদিন একটা মানে এমন এর পরিস্থিতি হতো না কি বলবো। এই যে করে নিই বলে কিন্তুই আমার রান্নাঘরটা আমি এত সুন্দর করে ক্লিন করে রাখতে পারি। আমার সাদা দেখছো ওয়ালটা, তবুও কিন্তু আমি পাথরগুলো সাদা হলেও কি হবে, আমি যেইভাবে যত্ন করে রাখি না, সো মানে কেউ বলবে না যে আমি এখানটায় রান্না করে অগোছালো করে রাখি, বা আমার কিচেন চিমনি নাই থাকতে পারে, তবুও যেইটুখানি গুছিয়ে গাছিয়ে রাখি তো কেউ বলবে না যে রান্নাঘরটা খুবই বাজে বা কীরকম হয়ে আছে, কেউ বলতে পারবে না। তেল চিটে যেটা ভাবটা আছে সেটা হালকা উপরের দিকে, ওই যে মাঝে সাঝে যখন আমার টাইম পাই তো তখন আমি ওই উপরটার ওই উপরের ওয়ালটা আর কি রান্নার শেষে উপরের ওয়ালটা একটুখানি ঘষে মেজে নিই, তাহলেই পরিষ্কার হয়ে যায় ঝাঁ চকচকা। তো আবার একদিন করবো ভাবছি, দেখা হোক, দেখা যাক কবে করি। তো এদিকে আমি আর কি মশলাটা তো দেখলে কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য জলও দেবো, তার আগে একটু আলু দিয়ে কষিয়ে নেব। এদিকে দেখো টেবিলের কভারটা মেয়ে কালকে ছিঁড়ে ফেলেছে, তো এই পাশের দিকে ছিল, এইটা এদিকে থাকলে তো আরও ছিঁড়ে ছিঁড়ে আরও ছিঁড়েই ফেলবে মেয়ে, তো সেই জন্য ওটা একটু ঘুরে দিয়েছি। যতদিন না কিনতে পাচ্ছি ততদিন আমাকে এটা দিয়েই চালাতে হবে। দেখি বাজারে যখন যাব মনে করে একটা আবার টেবিল ক্লক নিয়ে আসবো, বা যদি বাড়িতে কেউ আসে তাহলে একটা নিয়ে নিতে হবে, খুবই এমার্জেন্সি আমার দরকার। না হলে বুঝতেই পারছো টেবিলের উপরে এমনি যদি কভার না থাকে না, খেলে ওই যে টেবিলটা যে সুন্দর আছে কালার না, একটু কালার থাকবে না, পুরো ড্যামেজ হয়ে যাবে। তো সেই জন্য আর কি যতটা চেষ্টা করছি তাড়াতাড়ি একটা টেবিল কভার কেনার চেষ্টা করছি, দেখা যাক কেউ যদি আসে একটা টেবিল কভার নিয়ে নেব। আর এদিকে দেখো ঘর ঝাড় দেবো, তার আগে তো এই যে সকালেও বলো আর দুপুরেও বলো আমি পাপোশগুলো না এভাবে এখানে একটু ঝেড়ে নিই, তাহলে ময়লাটাও বেশ ভালোভাবে বেরিয়ে যায়, ধুলোটাও বেরিয়ে যায়।
আর ঝাড়তেও আমার এখানে সুবিধা হয়, তাই জন্যই তোমাদেরকে আর কি দেখালাম। তো এইভাবে আমি প্রত্যেক দিন এইভাবে ঝেড়ে ঝুড়ে নিই। তো এদিকে ঘরগুলো এবার ঝাড় দিয়ে নেব। তো ওই যে ঘরটা ঝাড় দিলেই আজকে আর কি সেরকম কাজ বাজ আর নেই, তো কাজ বাজ আর কি হয়ে যায়। তো পুরো ঘরটর দিয়ে ঝাড় দিয়ে আর কি এবার বেরিয়ে যাব। রান্নাঘরটাও একটু ঝাড় দিয়ে নেব। তো ওই যে কাজের ফাঁকে ফাঁকে আর কি রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো যদি সেরে নিই তো তাহলে কিন্তু আমার অনেকটা সুবিধা হয়, আমি একেও অনেকটা টাইম দিতে পারি। এই যে এখন রান্নাবান্না হয়ে গেছে, এখন এই যে খেয়ে দিয়ে রেস্ট নেব, মানে স্নান টান করে মেয়েকেও স্নান টান করে রেস্ট নিয়ে একেবারে দুপুরে মানে পরে সন্ধ্যাবেলায় যে তোমাদের সঙ্গে দেখা করছি। তো সন্ধ্যাবেলা এদিকে ভাবলাম আজকে চাদরটা পাল্টে রাখি। তো চাদরটা পাল্টাতে গিয়ে মনে পড়লো যে অনেকদিন তোমাদের সাথে এই চাদর পাল্টানোর ভিডিও টিডিও কিচ্ছু দেওয়া হয় না, তো আজকে একটু রাত্রে ভিডিওটা করে নিই। আর কি বলতো, রাত্রে একটু টাইমটা পাই, কারণ এখন এই ধীরে সুস্থে আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আমি চাদরটা পাততে পারবো। আর এরপরে যদি আমি করি, কালকে সকালের কথা বলছি, তাহলে রবিবারে আমার বেশি চাপ থাকে কাজের আর বেশি ঝামেলা হয়ে যায়। তো আমি চাদর টাদর কিছু পাল্টাতে পারি না, সব খুলে নিয়ে হয়তো পরিষ্কার করে ধুয়ে দিয়ে আসি, কিন্তু পাল্টাতে পারি না বা পাততে পারি না, রাত্রির করতে হয়। তো সেই জন্য শনিবার দিনকারই চেষ্টা করি করে নেওয়ার। তো সপ্তাহে যেহেতু দুবার করে আমার মানে ইয়ে করতেই হয়, চাদর পাল্টাতেই হয়, তো সেই জন্য এইভাবেই করি। তো যাই হোক, এদিকে চাদর পাতাও হয়ে গেছে, এবার কিন্তু বালিশের কভারগুলো একে একে সব ভরে নিচ্ছি। তো এই বালিশের কভারগুলো ভরা হলে আর কি আজকের মতো কাজবাজ কমপ্লিট। আর ভিডিও সেরকম বেশি বড় করব না, এমনি অনেকটাই বড় হয়ে গেছে। আর অনেকেই আমার ভিডিও দেখে না, আমার খুবই খারাপ লাগে। তো আশা করছি আমার ভিডিওগুলো যারা যারা পুরোটা দেখবে অবশ্যই সকলেরই ভালো লাগবে, কারোর বোরিং ফিল হবে না। আর যদি কারোর বোরিং ফিল হয়ে থাকে তাদের বলবো যে ভিডিওটা দেখতে হবে না, স্কিপ করে চলে যাওয়াই ভালো। তো চলো, আমার মেয়ে এদিকে নাচানাচি করছে আর আমি এদিকে বালিশের ওয়ারগুলো ভরে নিচ্ছি। ওকে যদি বলি ভিডিওর মধ্যে আসবে না তো বেশি করেই আসবে। তো চলো, এদিকে বালিশের ওয়ার ভরা হয়ে গেল। আজকের মতো ভিডিও এ পর্যন্ত। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি বলে আজকে ভিডিওটা শেষ করলাম এখানেই।